চলো পঞ্চাশটা জিকে করবো, ফিফটি মার্কস, বেশি টাইম নেবো না, চাপ নেই আজকে। আগের দিনে অনেকে দেখে বলছে যে অনেক লং হয়ে যাচ্ছে, লং হয়ে যাচ্ছে, হুম ক্লাস লং হয়ে যাচ্ছিল আগের দিন,
কবে দাদা?
এই আগের দিন দিয়েছিলাম যেটা। এক দেখ কী দেখো, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? অপশান এ দ্বিতীয় শাহ আলম, ঔরঙ্গজেব, দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় আকবর।
দ্বিতীয় বাহাদুর শাহ জাফর।
অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় বাহাদুর শাহ।
দ্বিতীয় বাহাদুর শাহ জাফর।
মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল কবে? পনেরোশো
ছাব্বিশ
পনেরোশো ছাব্বিশে বাবর এবং ইব্রাহিম লোদির সঙ্গে, তাই না? পানিপথের প্রথম যুদ্ধে।
ইব্রাহিম লোদি।
আর এই ইব্রাহিম লোদির সঙ্গে সঙ্গে কি হয়েছিল?
প্রথম যুদ্ধ।
সুলতানি যুগের অবসান হয়েছিল, তাই না? সুলতানি যুগের অবসান হয়েছিল আর মুঘল যুগের সূচনা হয়েছিল। আর মুঘল যুগের শ্রেষ্ঠ সাম্রাজ্য ধরা হয় কাকে বলা হয়?
আকবর। আকবর।
আকবরকে বলা হয়ে থাকে। সাধারণত বলা হয়ে থাকে যে মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয়েছিল কি সতেরোশো সাত ঔরঙ্গজেবের
প্রথম সাত থেকে ঔরঙ্গজেবের মৃত্যু থেকে
মৃত্যুর পর থেকে ধরা হয়ে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি আনুষ্ঠানিকভাবে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের মাধ্যমে কিন্তু ভারতে মুঘল সাম্রাজ্যের আধিপত্য একদম নিশ্চিহ্ন হয়ে গেছিল, ঠিক আছে?
নিশ্চিন্ত হয়ে যায়।
দুই দাগ দাও কি বলছি, শের-ই বাঙ্গাল কাকে বলা হয়ে থাকে? Option A Haji Mohammad Mohsin, Nawab Salimullah, option C Maulana Abul Kalam Azad, Fazlul Huq.
A K Fazlul Haque.
কাকে বলা হয়ে থাকে?
নবাব সলিমুল্লাহ।
দিদার। না না Didar.
Option D is the right answer, ঠিক আছে?
Fazlul Haque, Fazlul Haque.
শের-ই বাঙ্গাল কাকে বলে?
এ কে ফজলুল হক।
এ কে ফজলুল হককে কিন্তু বলা হয় শের-ই বাঙ্গাল। কেন বলা? দেখো এই শের-ই বাঙ্গাল যেটা, ইনি কিন্তু কে ছিলেন মনে আছে? ইনি ছিলেন ব্রিটিশ ভারতের, মাথায় রাখবে ব্রিটিশ ভারতের, ব্রিটিশ ভারতের বাংলার অখণ্ডিত বাংলা, মানে বাংলা তখন অখণ্ড খণ্ডন ছিল না, ঠিক আছে?
না দাদা।
উড়িষ্যা বিহার নিয়ে তার মুখ্যমন্ত্রী ছিল ফজলুল হক। তিন দাগ বলছে পরবর্তী বৈদিক যুগের বৈশিষ্ট্য ছিল কি? পরবর্তী বৈদিক যুগের বৈশিষ্ট্য কী ছিল? এক বর্ণ ব্যবস্থা, অপশান বি জাতি প্রথা, অপশান সি উপজাতীয় সাম্রাজ্য, অপশান ডি খাদ্য সংগ্রহ অনুশীলন।
জাতিপ্রথা। জাতি।
তো অ্যান্সার হয়ে যাবে কি জাতি প্রথা, option B is the right answer.
জাতিপ্রথা। জাতিপ্রথা।
Very good, option B is the right answer. Next, তারপরে দেখো বলছে কোন মোগল সম্রাট রঙ্গিলা নামে পরিচিত ছিল?
অপশান রয়েছে দেখো, অপশান এ, এখানে option option A Mohammad Shah, option B Farrukhsiyar, option B C Babur, option D Aurangzeb.
Mohammad
তাহলে রঙ্গিলা নামে কে পরিচিত ছিল? রঙ্গিলা নামে
শাহ।
একদম মোহাম্মদ শাহ। নামটাই হচ্ছে মোহাম্মদ শাহ রঙ্গিলা।
মোহাম্মদ শাহ।
আর এই মোহাম্মদ শাহ রঙ্গিলার আমলেই সতেরোশো উনচল্লিশ সালে একজন এসছিলেন ভারতে, নাম কি?
শাহ ভারত আক্রমণ করেছিলেন।
Nadir Shah.
Nadir Shah. Very very important, Nadir Shah কিন্তু এসেছিলেন সতেরোশো উনচল্লিশ সালে এই মোহাম্মদ শাহ রঙ্গিলার আমলে, পরীক্ষায় কিন্তু আসে।
Nadir Shah, Nadir.
পুরন্দরের সন্ধি, পুরন্দরের সন্ধি,
দাদা এটা মনে হচ্ছে ভুল আছে। হ্যাঁ, পনেরোশো পঁয়ষট্টি।
পুরন্দরের সন্ধি পনেরোশো পঁয়ষট্টি। রে পাগলা, পুরন্দরের সন্ধি দুটো দুটো হয় রে
সাত পঁয়ষট্টি তো।
ষোলোশো
বাবা,
হ্যাঁ, পনেরোশো পনেরোশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ষোলোশো পঁয়ষট্টি।
সতেরোশো ছিয়াত্তর অ্যান্সার এটার। পাগলা ক্লিয়ার করে দিচ্ছি
আচ্ছা আচ্ছা।
দাদা বলছি বইয়ে দেওয়া আছে ষোলোশো পঁয়ষট্টি দেওয়া আছে তো পুরন্দর সন্ধি শিবাজি এবং জয়সিংহ।
বাপু, ক্লিয়ার করে দিচ্ছি রে বাবা, আমাকে বলতে দাও।
পুরন্দরের সঙ্গে দুটো হয়েছিল দাদা।
পনেরোশো পঁয়ষট্টি না, ষোলোশো পঁয়ষট্টি তোমার যেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঁয়ষট্টি।
সেটাই বলছি ষোলোশো পঁয়ষট্টি।
দেখো ষোলোশো পঁয়ষট্টি সালে একটা পুরন্দরের সন্ধি হয়। সেই পুরন্দরের সন্ধিটা কাদের মধ্যে হয়েছিল?
আহ, শিবাজি এবং জয়সিংহ।
ঔরঙ্গজেবের সঙ্গে,
ঔরঙ্গজেব এবং শিবাজির সঙ্গে, ঔরঙ্গজেব এবং শিবাজির সঙ্গে এটা হয়েছিল ষোলোশো পঁয়ষট্টি।
শিবাজির সঙ্গে।
আর এই যে পুরন্দরের সন্ধিটা ছিল সতেরোশো ছিয়াত্তর, এটা কাদের মধ্যে হয়েছিল? এটা হয়েছিল বাপু মারাঠা আর ইংরেজদের মধ্যে। বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা।
ক্লিয়ার করতে পারলাম তো?
হুম।
দুটোই চুক্তি।
হুম দাদা ঠিক আছে।
হুম, নেক্সট, ভারতে ম্যাকিয়াভেলি কাকে বলা হয়ে থাকে? সবাই জানি।
নানা ফর্নাবিস।
Option A Nana Fadnavis, option B Raja Rammohan Roy, option C Derozio, ওপরে কোনোটিই নয়। কোনটা answer?
নানা Fadnavis. হ্যাঁ, Fadnavis.
Option A is the right answer. Nana ফড়নবিশকে কিন্তু ভারতের ম্যাকিয়াভেলি বলে আখ্যা দেওয়া হয়ে থাকে। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন কে? একাডেমিক অ্যাসোসিয়েশন, একাডেমিক অ্যাসোসিয়েশন করেছিলেন option B Derozio is the right answer, very good.
Derozio, Derozio, David Hare.
তারপর দেখো শুদ্ধি আন্দোলন কে প্রবর্তন করেন? Option A Swami Dayananda Saraswati, option B Raja Rammohan Roy, option C Derozio, option D Swami Vivekananda.
Dayananda Saraswati.
Answer কী হবে? Swami Dayananda Saraswati is the right answer, option A is the right answer.
Dayananda Swami Dayananda Saraswati.
আর এই স্বামী দয়ানন্দ সরস্বতী বলা হয়ে থাকে যে উনিশশো কুড়ি সাল নাগাদ, কি উনিশশো কুড়ি সাল নাগাদ যে আর্য সমাজের মাধ্যমেই কিন্তু এই শুদ্ধি আন্দোলন শুরু করেছিলেন উনিশশো কুড়ি সাল নাগাদ, ঠিক আছে। আর্য সমাজ যে প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী, সেটা কত সালে মনে আছে? সেটা কিন্তু করেছিল আঠারোশো পঁচাত্তর সালে।
আঠারোশো পঁচাত্তর।
আঠারোশো পঁচাত্তর সালে উনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। সেই আর্য সমাজের লোকজনকে নিয়েই কিন্তু এই শুদ্ধি আন্দোলনটা তিনি করেছিলেন, এটা একটু মাথায় রেখো। আচ্ছা, পরিব্রাজক কার লেখা? পরিব্রাজক
স্বামী বিবেকানন্দ।
স্বামী
স্বামী বিবেকানন্দ, এটা আমার ইন্টারভিউতে ধরেছিল। নেক্সট, ভারতের রুশো কাকে বলা হয়? Option A David Hare, option B Swami Vivekananda, option C Nana Fadnavis, option D Raja Rammohan Roy.
Swami Vivekananda.
Answer কী হয়ে যাবে?
Swami Vivekananda.
Option B is the right answer, Swami Vivekananda.
Swami Vivekananda.
মাথায় রাখবি, রুশো কে ছিলেন? ফরাসি, ফ্রান্সে বাড়ি। রুশো ছিলেন একজন ফ্রান্সের বাড়ি কবি বা লেখক, রাজনীতিবিদ বলতে পারো। তার লেখালেখির মাধ্যমে ফরাসি বিপ্লবের কিন্তু অনেক এফেক্ট এনেছিল। সিমিলারলি স্বামী বিবেকানন্দের ক্ষেত্রেও সেম অ্যাজ সো ভারতের রুশো বলে কিন্তু আমরা চিনি। Indian National Union, Indian National Union I N U, Indian National Union কে তৈরি করেছিলেন? John Morley, Edwin Montagu, Allan Octavian Hume, উপরে কোনোটি নয়।
Allan Octavian Hume.
কোনটা অ্যান্সার হবে? Option C.
Allan Octavian Hume.
আর এটাই কিন্তু নাম হয়েছিল কি আইএনসি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, যেটা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর।
I N C A. পঁচাশি সালে
কোথায় হয়েছিল? এটা হয়েছিল মুম্বাইয়ের, বর্তমান মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে।
বোম্বাই গোকুলদাস তেজপাল কলেজ
আর এই প্রথম একদম জাতীয় আইএনসি এর প্রথম অধিবেশন এর সভাপতি কে ছিলেন?
কলেজে।
প্রথম অধিবেশনের সভাপতি উমেশচন্দ্র ব্যানার্জি বা ডাব্লিউ সি ব্যানার্জি।
সুভাষচন্দ্র ব্যানার্জি,
ওকে। আর প্রথম মুসলিম, প্রথম মুসলিম আঠারোশো আটাশি, যেটা তৃতীয় ছিল, কি ছিল?
চন্দ্র বদরুদ্দিন চৌধুরী, বদরুদ্দিন চৌধুরী,
বদরুদ্দিন তৈয়বজি, ঠিক আছে। ওটা আঠারোশো সাতাশি ছিল। আঠারোশো আটাশিতে ছিল কি প্রথম ব্রিটিশ, ব্রিটিশ কে ছিল?
ইংরেজ ইংরেজ জর্জ will.
জর্জ will. কি? George will ছিল, এরা মাথায় রাখবে। আর প্রথম মহিলা, প্রথম মহিলা কবে?
Annie Besant, Annie Besant উনিশশো সতেরো,
উনিশশো ষোলো।
উনিশশো ষোলো,
সতেরো, ষোলো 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 না
ষোলো না
উনিশশো ষোলো, উনিশশো ষোলো, ষোলো অ্যানিভার্সারি।
সতেরো, সতেরো সতেরো
অ্যানি বেসান্ত, ঠিক আছে,
ষোলো অ্যানিভার্সারি।
ষোলো না সতেরোটা,
ষোলো ষোলো অ্যানি বেসান্ত, ঠিক আছে।
ষোলোই হবে দাদা,
আর যদি বলে প্রথম ভারতীয় মহিলা, দেখে নিও, ঠিক আছে, কোনো চাপ নেই।
ষোলো না সতেরোটা।
উনিশশো ষোলো সালে কি হোম রুল লীগ কবে? হ্যাঁ সতেরোই বলে, ঠিকই বলে, সতেরো, সতেরো হবে। উনিশশো পঁচিশে, উনিশশো পঁচিশে প্রথম কে ছিল ভারতীয় মহিলা বললে?
অম্বিকাচরণ হবে ষোলো, অম্বিকাচরণ।
সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু।
সরোজিনী নাইডু, কানপুর অধিবেশন, ঠিক আছে। হীরাকুদ, এটা হবে হীরাকুদ আর কি। হীরাকুদ বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? Option A Ganga, Mahanadi, Jamuna, Kangsabati.
Mahanadi, Mahanadi Orissa,
আচ্ছা, এটা এটা পরে আসছি, যাই হোক আর একটা কোশ্চেন আছে এদিকে।
মহানদী উড়িষ্যা।
ভারতের উত্তরতম স্থানের নাম কি? তো ভারতের চারটে স্থান আছে, উত্তর একদম উত্তরে নর্থে কে আছে সেটা অ্যান্সার চেয়েছে। কিবিতু, ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল, গোয়ার মোটর।
ইন্দিরা কল,
অ্যান্সার হয়ে যাবে ইন্দিরা কল।
ইন্দিরা
আর কিবিতু হচ্ছে পূর্ব ভারতের একদম পূর্ব প্রান্ত হচ্ছে কিবিতু, এটা কোন রাজ্যে যদি বলে?
সেটা তিনটা হই পশ্চিম, পূর্ব, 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 পূর্ব,
অরুণাচল প্রদেশ। আর ইন্দিরা পয়েন্ট কোথায়? একদম কি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, তাই তো, দক্ষিণে একদম ইন্দিরা পয়েন্ট।
দক্ষিণে, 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 নিকোবরে,
আর গোয়ার মোটর কোথায়? গুজরাটে। আর যদি বলে
পশ্চিমে,
গুজরাট।
আর যদি বলে এটা পশ্চিমে একদম, ঠিক আছে। আর যদি বলে ভারতের ভারত ভূখণ্ড, এই ভূখণ্ড কথাটা যদি উল্লেখ থাকে, ভারত ভূখণ্ডের দক্ষিণতম, তখন আনসার কিন্তু কন্যাকুমারিকা।
হুম। কন্যাকুমারী। কন্যাকুমারী।
ভারত ভূখণ্ড বলতে কি এই
কন্যাকুমারী।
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 ম্যাপের, এই যে ম্যাপের অংশটুকু, এইটা এইটা কন্যা, কিন্তু ভারতের তো এইদিকেও আছে আন্দামান নিকোবর, ওটা ক্ষেত্রে ইন্দিরা পয়েন্ট। কিন্তু যখন ভারত ভূখণ্ড বলবে তখন কিন্তু অ্যান্সার হবে কন্যাকুমারিকা। মাথায় রেখো, চার পাঁচটাই ক্লিয়ার করলাম।
কন্যাকুমারী।
ওই যে হার্ট অফ ইন্ডিয়া, ভারতের হৃদয় কাকে বলা হয়? কর্ণাটক, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। তো মিডলে কি আছে, কাকে বলবো?
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ is the একদম right answer.
Madhya Pradesh. Madhya Pradesh.
Sugar cane state কাকে বলা হয়?
মধ্যপ্রদেশ।
সুগার ক্যান স্টেট কাকে বলে?
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। ইউপি।
উত্তরপ্রদেশকে বলা হয়, কিন্তু উত্তরপ্রদেশকে বলে রে বাবা।
প্রদেশ।
আর রাজস্থানকে বলে মরুভূমির শহর বলা হয় রাজস্থানকে।
দেশ।
ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? দেখো ভারতের কথা বলেছে, ছোটনাগপুর, লাদাখ, পামির, বাগেলখণ্ড।
লাদাখ। তামিল।
দেখো যেহেতু পামির নয় রে বাবা, পামির কোথাকার?
তামিল। লাদাখ।
পামির হচ্ছে মধ্য এশিয়াতে, ঠিক আছে, ওটা হিন্দুকুশ পর্বতের ওইখানে।
লাদাখ হবে দাদা।
যদি বলে বিশ্বের, বিশ্বের বললে হবে পামির, ঠিক আছে। বিশ্বের উচ্চতম যদি বলে হবে পামির, আর বিশ্বের বৃহত্তম বললে হবে কি? তিব্বত মালভূমি, ঠিক আছে, এটা মাথায় রেখো। যেহেতু আমাদের মানে ভারতের কথা বলছে, অ্যান্সার হবে কি লাদাখ হচ্ছে উচ্চতম। দেখো মালভূমি তিন প্রকারে হয়, একটা পর্বতবেষ্টিত মালভূমি হয়, তাই তো?
লাদাখ।
আর একটা কি বলেছিলাম তিনটে, আর কি একটা হয় ব্যবচ্ছিন্ন মালভূমি, আর একটা হয় কি আগ্নেয়
ব্যবচ্ছিন্ন।
মালভূমি।
শিলা দ্বারা গঠিত মালভূমি, মানে কি লাভা গঠিত মালভূমি যেটা। আচ্ছা, লাভা গঠিত মালভূমির উদাহরণ, লাভা গঠিত মালভূমির উদাহরণ ভারতে রয়েছে অবশ্যই আছে কি দাক্ষিণাত্য মালভূমি। দাক্ষিণাত্য মালভূমি বা ডেকান, ডেকান ট্রাপ বলা হয়ে থাকে যেটা, ঠিক আছে। আর যদি বলে হচ্ছে দেখো বাগেলখণ্ড, ছোটনাগপুর মালভূমি, তারপরে হচ্ছে তোমার মেঘালয়, এগুলো কিন্তু সব কি বাগেলখণ্ড, বুন্দেলখণ্ড, এগুলো সব ব্যবচ্ছিন্ন মালভূমি। আর লাদাখ হচ্ছে কি পর্বতবেষ্টিত মালভূমি। আচ্ছা, তারপরে দেখো চৌদ্দ হীরাকুদ বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার হবে কি option B is the right answer, Mahanadi.
Mahanadi. Mahanadi. Mahanadi.
আর হীরাকুদ বাঁধটা কি ভারতের কি
দীর্ঘতম।
দীর্ঘতম।
দীর্ঘতম বাঁধ, মাথায় রাখবে।
দীর্ঘতম বাঁধ।
কোন রাজ্যে, কোন
দ্বিতীয়
দীর্ঘতম বাঁধ।
রাজ্যে অবস্থিত হীরাকুদ বাঁধ?
মহানদী উড়িষ্যা।
উড়িষ্যা।
উড়িষ্যা রাজ্যে অবস্থিত।
উড়িষ্যা।
পনেরো দাগ কি বলছে, কোন নদীর বদ্বীপকে দক্ষিণ ভারতের শস্যাগার বলা হয়? Option A Kaveri, Ganga, Jamuna, Bhagirathi.
Kaveri নদী।
তাহলে তোমাকে জানতে হবে যে শস্যা শস্যাগার বলা হয় কোথায়, কাকে বলা হয়?
কাবেরী।
থাঞ্জাভুরকে।
থাঞ্জাভুর।
তাঞ্জাভুর।
থাঞ্জাভুরটা কোন জায়গার,
থাঞ্জাভুর।
অন্ধ্রপ্রদেশ।
কোন কোন রাজ্যে অবস্থিত?
অন্ধ্রপ্রদেশ।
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 তামিলনাড়ু।
তামিলনাড়ু রে বাবা, তামিলনাড়ুতে অবস্থিত রে, ঠিক আছে।
তামিলনাড়ু। খানজাপুর তামিলনাড়ু।
তাহলে এটা যদি বলে কোন উপকূলে অবস্থিত, তাহলে কি হয়ে যাবে?
কোন কোন
করমন্ডল।
করমণ্ডল, যেহেতু তামিলনাড়ু তার মানে করমণ্ডল।
করমণ্ডল
এইভাবেই কিন্তু মনে রাখতে হয় রে বাবা। তো কোন নদীর বদ্বীপকে তাহলে দক্ষিণ ভারতের কাবেরী হবে অ্যান্সার।
করমণ্ডল।
হ্যাঁ, এই তিনটে তো হবেই না, এই তিনটে তো উত্তর ভারত চলে যাচ্ছে, সিম্পলি বোঝা যাচ্ছে।
কাবেরী, কাবেরী।
ষোলো দাগ বলছে কাকড়াপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন শহরে? চেন্নাই, মুম্বাই, সুরাট, তামিলনাড়ু। না ওঠালা অ্যান্সার দেখো তাও বোঝা যাবে।
সুরাট।
দেখো আমরা জানি কাকড়াপাড়া জলবিদ্যুৎ কেন্দ্র কোথায়,
এটা হচ্ছে গুজরাটের সুরাট।
সুরাট,
কিন্তু এখানে সুরাট রয়েছে।
আমরা জানি কি গুজরাটে, ঠিক আছে। তো এবার দেখো এখানে চেন্নাই, মুম্বাই, তামিলনাড়ু এই তিনটে তো একটা গুজরাটের মধ্যে পড়ে না, কিন্তু সুরাট কিন্তু
গুজরাট, গুজরাট।
একটা সুরাট।
গুজরাটে অবস্থিত, ঠিক আছে। গুজরাটের সুরাট শহরে কিন্তু কাকড়াপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। আর আর কি দেখো এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যখন বললাম মাথায় রাখবে নাইনটিন সিক্সটি নাইন প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয় কোথায়? মহারাষ্ট্রের
মহারাষ্ট্র, তারাপুরে, তারাপুরে।
তারাপুরে, ঠিক।
তারাপুরে।
তারাপুর।
ভারতে মোট সাতটি বৃহত্তম যেটা রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, তার মধ্যে সবথেকে বড় কোনটা? বৃহত্তম যেটা কুদানকুলাম।
কুদানকুলাম।
প্লান তামিলনাড়ু।
কুদানকুলাম হবে, আগের দিনও ক্লিয়ার করেছিলাম, কুদানকুলাম হচ্ছে ভারতের কি সর্ববৃহৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু রয়েছে। ওকে, ভেরি গুড। আচ্ছা বলো দেখি তারপরে কৈগা কোথায় রয়েছে?
কর্ণাটক।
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 কর্ণাটক, কর্ণাটকে।
কর্ণাটকে রয়েছে কৈগা, ভেরি গুড। তারপরে রয়েছে নারোনা, নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নারোরা কোথায়?
হ্যাঁ, উত্তরপ্রদেশ।
Uttar Pradesh, very good, very good.
Uttar Pradesh. Uttar Pradesh.
Rawatbhata
Rajasthan.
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 আর যদি বলে প্রথম, ভারতের প্রথম পারমাণবিক চুল্লি, কি অ্যান্সার হবে?
অপ্সরা।
অপ্সরা। অপ্সরা।
অপ্সরা।
একদম তাই, অপ্সরা হয়ে যাবে। এটাও কিন্তু তারাপুরের অংশ, অপ্সরা। পরীক্ষা আসে কিন্তু এগুলো। নেক্সট, এবারে দেখতে পাচ্ছি আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তো সর্বোচ্চ শৃঙ্গ পাহাড় পর্বত তোমাদের সব পড়ানো আছে।
গুরুশিখর।
তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা হয়ে যাবে?
গুরু শিখর।
অপশন অনুযায়ী,
গুরুশিখর।
গুরু শিখর।
অপশন অনুযায়ী হয়ে যাবে গুরু শিখর।
গুরুশিখর।
আর ধূপগড় কার?
সাতপুরা।
সাতপুরা। সাতপুরা।
সাতপুরা।
সাতপুরা।
মহেন্দ্রগিরি কার?
পূর্বঘাট।
পশ্চিমঘাট।
পূর্বঘাট।
পশ্চিমঘাট না?
পশ্চিমঘাট।
পূর্বঘাট।
আচ্ছা, এটা কিন্তু পূর্বঘাট, ঠিকই বলেছো।
পূর্বঘাটে।
পূর্বঘাটের পর্বত সর্বশৃঙ্গ মহেন্দ্রগিরি ধরা হয় বা জিন্দাগাড়া। কি?
চিন্তাধারা।
জিন্দাগাড়া, ঠিক আছে। আর অমরকন্টাক কোথায়?
জিন্দাগাদা।
বিন্ধ্যাচল হিমালয়।
নর্মদা।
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 সাতপুরা।
নর্মদা কোথায়?
বিন্ধ্য পর্বত।
নর্মদা উৎপত্তি বিন্ধ্যাচল যেটা, ঠিক আছে, মিডিলে আর যেটা।
উত্তরপ্রদেশ, সরি সরি।
আচ্ছা, উড়িষ্যা রাজ্যে অবস্থিত তালচের কি জন্য বিখ্যাত? কয়লা খনি, পারমাণবিক শক্তি, তৈল শোধনাগার, সার কারখানা, বলো।
তাপবিদ্যুৎ কেন্দ্র।
বিদ্যুৎ।
এটা কিন্তু হচ্ছে কয়লা খনি। তাপবিদ্যুৎ মানে কি? কয়লা খনি, একদম।
কয়লা কয়লা।
তৈল শোধনাগার কোথায় রয়েছে ওয়েস্ট বেঙ্গলের? যদি ধরা হয় কোথায় আছে? হলদিয়া।
হলদিয়া।
আসাম।
আর ভারত ভারত তথা ভারত তথা এশিয়ার বৃহত্তম তৈল শোধনাগার কোথায়
হলদিয়া আছে। জামনগর বৃহত্তম।
জামনগর, গুজরাট।
এটা?
জামনগর, গুজরাট।
জামনগর।
গুজরাটে।
গুজরাটের জামনগর। সার কারখানার জন্য বিখ্যাত কোন অঞ্চল?
দিল্লি।
সিন্দ্রি, very good. কোথায় আছে সিন্দ্রি?
তা দিল্লি কি?
দিদলি না, বলো কোথায়?
বিহার।
পাঞ্জাব।
যারা জানো না এটা বলবো না, এটা তোমাদের হোমওয়ার্ক রইলো।
ঝাড়খণ্ড। মহারাষ্ট্র।
জানি না আমি, তোমরা কমেন্ট সেকশন জানাও। আরশোলার হৃৎপিণ্ডে কতগুলি প্রকোষ্ঠ থাকে?
তেরোটি, তেরোটি, তেরোটি।
তো এখানে বলছে তেরোটি প্রকোষ্ঠ থাকে আরশোলার, আর তিনটি কার থাকে?
তেরোটি।
তিনটে কার? ব্যাঙের। ব্যাঙের নিলয় একটা থাকে।
মাছের।
মাছের? মাছের না রে বাবা, মাছের হৃৎপিণ্ড পটকা থাকে।
দুটি থাকে মাছের।
হ্যাঁ, দুটি, তার মাছের দুটি কেন থাকবে রে?
মাছের দুটি থাকে দাদা। ওই যে
পটকা থাকে তো, মাছের তো পটকা থাকে।
মাছের পটকা থাকে রে। তুমি কোথায় পাচ্ছ?
হ্যাঁ।
পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক কাকে বলা হয়? নিউট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, ভর সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, কাকে বলে? পারমাণবিক সংখ্যা, পরমাণু ক্রমাঙ্ক কোন সংখ্যাকে বলে? প্রোটন সংখ্যাকে বলে।
প্রোটন সংখ্যা।
বলা হয়
হুম।
প্রোটন সংখ্যা।
ক্ষরিত পদার্থের ভান্ডার কাকে বলা হয়ে থাকে? গলগি বডি, রাইবোজোম, লাইসোজোম, জালিকা, কোনটা হবে?
Golgi Golgi body. Golgi body.
Golgi body, very good. আর রাইবোজোমকে কি বলা হয়? কি বলে?
প্রোটিন Factory.
Protein
Very good, protein factory বা কি বলা হয়? প্যালাডে কণা। কি বলা হয়? প্যালাডে কণা। আচ্ছা, প্যালাডে কণা কেন বলে বলো তো?
প্যারাডে আবিষ্কার করেছিল তাই।
একদম একদম, জর্জ প্যালাডে এটা আবিষ্কার করেছিল, তাই একে বলা হয় প্যালাডে কণা, হ্যাঁ, বা প্রোটিন কারখানা বলা হয়ে থাকে। আচ্ছা, ভেরি গুড। আর লাইসোজোমকে কি বলে? সুইসাইড ব্যাগ। কি বলে? সুইসাইড ব্যাগ, বা বাংলায় যেটাকে বলি কি আমরা আত্মঘাতী থলি। ঠিক আছে, এই তিনটে ইম্পর্টান্ট বলে দিলাম।
চলি।
ভিটামিন সি এর রাসায়নিক নাম কি আছে? Option A tocopherol, B thiamine, option C ascorbic niacin.
Acid.
Answer হয়ে যাবে option C the ascorbic acid. আচ্ছা, থিয়ামিন কার রাসায়নিক নাম?
Vitamin B one.
আর Niacin কি?
B one.
B one.
B three. Tocopherol কার?
Vitamin E.
Yes.
Vitamin E.
hmm,
E.
Vitamin
ভিটামিন ই হচ্ছে টোকোফেরল। Okay, very good. আচ্ছা, আর দেখি যেগুলো ভিটামিন বি এর বংশ উদ্ধার করে দিই আজকে। আচ্ছা, বি ওয়ান হয়, বি টু বলো, বি টু রাসায়নিক নাম কি?
Riboflavin,
Riboflavin, very good. B three হয়ে গেছে, বি ফোর হয় না।
Riboflavin,
বি ফাইভ কি? বি ফাইভ বলো, Pantothenic
pantothenic acid,
pantothenic acid,
acid, very good, very good. Vitamin B six,
pantothenic acid,
B six pyridoxine রে বাবা, নিয়াসিন তো
niacin,
five acid three,
three হয় রে, pyridoxine কি? Pyridoxine, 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 ঠিক আছে, ভিটামিন বি সিক্সের।
Vitamin B three, pyridoxine,
আর ভিটামিন বি নাইন কি?
folic acid,
folic acid,
Folic acid, very good, folic acid. আর vitamin B twelve cyano cobalamin, very good.
Cyanocobalamin.
পুরো ক্লিয়ার করে দিয়েছি, বংশ উদ্ধার করে দিয়েছি। আচ্ছা, ভিটামিন বি এর এটা বলো, vitamin A
Retinol.
retinol, okay.
retinol,
Vitamin C চলে গেল, তাই তো? Vitamin D,
calciferol,
Calciferol.
vitamin K, vitamin K
phylloquinone,
phylloquinone, ব্যাস পুরো এদের বংশ উদ্ধার হয়ে গেছে, ঠিক আছে, ভিটামিনের বংশ উদ্ধার।
phylloquinone,
কোন ভিটামিনের অভাবে মানবদের অস্টিওমালেশিয়া হয়? বড়দের অস্টিওমালেশিয়া, দেখো বড়দের অস্টিওমালেশিয়া হয়, আর ছোটদের কি হয়?
D.
ricket,
তার মানে কোনটা?
Ricket.
Vitamin D.
Ricket ricket
Vitamin
Vitamin এর অভাবে রাতকানা বা চুল পড়া রোগ হয়।
D হবে
হ্যাঁ।
ভিটামিন বি এর অ্যাভেলেবেল অনেক কিছু হয়। ভিটামিন বি সি এর স্কারভি হয়। নিম্নের কোনটি স্বভোজী নয়? বলো, স্বভোজী নয়। ছত্রাক, সবুজ উদ্ভিদ, শৈবাল, ফার্ন। আনসার হবে অপশান এ। মুরগি রাখছে, মুরগিটা বন্ধ করো, ছত্রাক, ঠিক আছে।
ছত্রাক।
পারদ থার্মোমিটার কে আবিষ্কার করেছিলেন? Option A Anders Celsius, Isaac Newton, Gabriel Fahrenheit, James Watt. বলো কে হবে? বলো।
ফাইনাইট,
একদম গ্যাব্রিয়েল ফারেনহাইট কিন্তু পারদ থার্মোমিটার আবিষ্কার করেছিল, ভেরি গুড। আর জেমস ওয়াট কি করেছিল?
এই
Engine, steam engine,
steam engine মানে কি?
স্টিম ইঞ্জিন, বাষ্পচালিত ইঞ্জিন,
বাষ্পচালিত ইঞ্জিন। কি প্রথম বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেছিল? একদম তাই। আইজাক নিউটন কি আবিষ্কার করেছিল? আপেল খাওয়া ভুলে গেছো?
মহাকর্ষ সূত্র,
মহাকর্ষ সূত্র আবিষ্কার করেছিল। আর সেলসিয়াস স্কেল বললে আন্ডার সেলসিয়াস। চলো, নিম্নের কোনটি সবচেয়ে হালকা? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিনটে কমে সবচেয়ে হালকা কোনটা? ইলেকট্রন। আর সবচেয়ে ভারী কোনটা? নিউট্রন।
ইলেকট্রন,
সবচেয়ে ভারী বললে নিউট্রন, সবচেয়ে হালকা বললে ইলেকট্রন।
নিউটন, ইলেকট্রন।
নিম্নের কে খসড়া সমিতির বা কমিটির চেয়ারম্যান ছিলেন? Option A Jawaharlal Nehru, K M Munshi, doctor B R Ambedkar, J B Kripalani. Answer option C.
Jawaharlal Nehru.
আর এই J B Kripalani কে ছিলেন?
Doctor B R Ambedkar.
J B Kripalani ছিলেন কে? স্বাধীনতা চলাকালীন
স্বাধীনতার সময় ভাই।
কংগ্রেসের সভাপতি।
কংগ্রেসের, একদম স্বাধীনতা প্রাককালে বা স্বাধীনতা চলাকালীন কংগ্রেসের সভাপতি কে ছিলেন?
জাতীয় কংগ্রেসের সভাপতি।
J B Kripalani. Very very good question এটা। আর প্রস্তাবনা ধারণা কে দিয়েছিলেন? প্ল্যানিং কমিশন, প্রস্তাবনা, এগুলো কি হবে?
জওহরলাল নেহরু।
প্ল্যানিং কমিশন, প্রস্তাবনা, এগুলো জওহরলাল নেহেরু। আচ্ছা, মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশ থেকে নিয়ে ধার করেছিলাম আমরা?
আমেরিকা।
মার্কিন যুক্তরাষ্ট্র।
আমেরিকা, মার্কিন
আচ্ছা, মৌলিক অধিকার বললে আমেরিকা যুক্তরাষ্ট্র, আসলে মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটিস রাশিয়া থেকে, ভেরি গুড।
কর্তব্য। রাশিয়া। রাশিয়া।
আর ইংল্যান্ড থেকে পার্লামেন্ট সিস্টেম, আইন, এগুলো হচ্ছে এখান থেকে।
রাশিয়া। সিস্টেম।
আর কানাডা থেকে কি কি করেছিলাম? যুক্তরাষ্ট্রীয় অবস্থা, কি
রাষ্ট্রপতি নেওয়া হয়েছিল, রাষ্ট্রপতি।
যুক্তরাষ্ট্রীয় অবস্থা নেওয়া হয়েছিল, ঠিক আছে। আর জাপান থেকে কি নেওয়া হয়েছিল?
জরুরি অবস্থা
সুপ্রিম কোর্টের কার্যাবলী।
বলা হয়েছিল সংবিধান আইনের দ্বারা প্রতিষ্ঠিত, এটা বলা হয়েছিল সংবিধান আইনের দ্বারা প্রতিষ্ঠিত, এটা বলা হয়েছিল জাপানের এখান থেকে। আচ্ছা, বর্তমানে ভারতবর্ষে মোট কয়টি হাইকোর্ট আছে?
পঁচিশটি। পঁচিশটি।
পঁচিশটি is the right answer. আচ্ছা, হাইকোর্ট কত নম্বর ধারাতে দেখতে পাই আমরা?
দুশো চব্বিশ।
দুশো
দুশো চোদ্দো।
চব্বিশ।
হাইকোর্ট রিট জারি করে।
দুশো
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 ছাব্বিশ।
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 হাইকোর্টের হাইকোর্টের টেনিওর
বাষট্টি ছ বছর।
বাষট্টি ছয় বছর।
বাষট্টি পাঁচ হবে।
পঁয়ষট্টি বছর।
বাষট্টি বছরই।
ছয় বাষট্টি। সুপ্রিম কোর্ট ছয় পঁয়ষট্টি।
সুপ্রিম কোর্ট ছয় পঁয়ষট্টি।
এগুলো কি বোঝো?
হুম।
এটা এগুলো মানে কি? ছয় পঁয়ষট্টি বা বাষট্টি ছয় মানে কি?
যেটা আগে হবে সেটা
বিচারপতির বয়স আদালতে কতকাল পর্যন্ত থাকবে?
একদম বাষট্টি বাষট্টি আর পঁয়ষট্টির বেশি হওয়া যাবে না, ঠিক আছে।
কার্যকরী মেয়াদ যেটা আগে হবে।
বাষট্টি হচ্ছে হাইকোর্টের, পঁয়ষট্টি হচ্ছে সুপ্রিম কোর্ট, মাথায় রেখো, ঠিক আছে।
সুপ্রিম কোর্ট.
আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের হাইকোর্ট কোথায়? এটা পরীক্ষা আসে।
কলকাতা।
Kolkata.
কত অবস্থা খারাপ ওদের।
Paschimbanga.
কলকাতা। আচ্ছা চলো তারপরে দেখি কলকাতা হাইকোর্ট কত সালে হয়েছিল? সবাই জানি আঠারোশো একষট্টি
আঠারোশো বাষট্টি।
বাষট্টি।
সালের অ্যাক্ট অনুসারে আঠারোশো বাষট্টি সালে,
বাষট্টি। বাষট্টি।
তাই বাষট্টি অ্যান্সার হবে।
বাষট্টি।
Wealth of Nation, very very good question. Wealth of Nation car
Adam Smith.
Adam Smith.
লেখা? এই গ্রন্থটি হচ্ছে Adam Smith, very very good question.
Adam Smith.
ভারতের কোন রাজ্যে ট্যাক্স হবে, ট্যাক্স না এটা ট্যাক্স হবে, ট্যাক্স আদায়ের পরিমাণ সর্বাধিক, এটা সবাই জানে, সবথেকে বিজনেস যেটা হবে,
মহারাষ্ট্র।
Tamil Nadu.
তো এটা অ্যান্সার হয়ে যাবে অবশ্যই Maharashtra.
Maharashtra.
Maharashtra হবে না, মহারাষ্ট্র।
মহারাষ্ট্র হবে রে বাবা, মেন তো মুম্বাই, তো মহারাষ্ট্রই হবে অ্যান্সার। নেক্সট, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর সবার জানা উচিত।
Washington D C.
Washington D C.
Washington D C.
Very good, Washington D C, okay okay. আর নিউ ইয়র্কে আছে কি? ইউএনও সদর দপ্তর, তাই তো?
UNESCO.
UNICEF, UNESCO না রে বাবা, ইউনেস্কোর সদর দপ্তর আলাদা জায়গা।
UNESCO Paris.
UNESCO কোথায়?
ও প্যারিস, প্যারিসে।
Paris.
ইউনেস্কো প্যারিস রে বাবা,
থেকে ভিয়েনা।
ঠিক আছে। ভারতের যোজনা গঠিত হয় কত সালে? যোজনা কমিশন গঠিত হয় উনিশশো পঞ্চাশ সাল, আর একান্ন থেকে কিন্তু পরিকল্পনা চালু হয়ে গেল।
উনিশশো পঞ্চাশ। পঞ্চাশ।
আর এনডিসি পরীক্ষা আসে, এটা গেল যোজনা কমিশন, আর একটা আছে এনডিসি। এনডিসি মানে কি?
উনিশশো বাহান্ন।
উনিশশো বাহান্ন ন্যাশনাল ডেভেলপমেন্ট
উনিশশো বাহান্ন সালে।
National development
Council.
Council, ঠিক আছে। জাতীয় উন্নয়ন পরিষদ যদি বলে উনিশশো বাহান্ন, এটাও মাথায় রেখো। আর প্ল্যানিং কমিশন উনিশশো পঞ্চাশ। কালকুট কার ছদ্মনাম?
পঞ্চাশ। Congress.
Ramesh
Samaresh.
Samaresh Basu, very good.
Samaresh Basu.
Tenida চলচ্চিত্রের স্রষ্টাকে? Tenida,
Samaresh.
Sunil Gangopadhyay.
Narayan Gangopadhyay.
Sunil Gangopadhyay.
very good. Tenida, Tenida চলচ্চিত্র হয়ে যাবে কিন্তু হাদা ভোদা, টেনিদা, এগুলো সব নারায়ণ গঙ্গোপাধ্যায়।
Sunil Gangopadhyay.
আচ্ছা, বিখ্যাত গায়ক দিলীপ কুমারের আসল নাম কি? ইউসুফ খান, আভাস কুমার, অরুণ কুমার চট্টোপাধ্যায়, রবি কাপুর। কি হবে?
Ravi Kapoor.
Ravi Kapoor.
Ravi Kapoor.
Yusuf Khan.
Yusuf Khan.
বিখ্যাত দিলীপ কুমারের আসল নাম হচ্ছে নাম হচ্ছে ইউসুফ খান।
ইউসুফ খান।
কপালকুণ্ডলা রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, Mahasweta Devi, Manik
Bankimchandra Chattopadhyay.
Bankimchandra Chattopadhyay.
Bandyopadhyay, Bankimchandra Chattopadhyay. Answer
Chandra.
Option A.
option A, Bankimchandra Chattopadhyay. Arjuna পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? ভেরি ভেরি গুড কোশ্চেন, এগুলো কিন্তু পরীক্ষা
খেলা।
খেলাধুলা।
আসে।
খেলাধুলো।
খেলাধুলা।
খেলাধুলায়।
খেলা।
বিজ্ঞানে দেওয়া হয় কোনটা? শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার।
পুরস্কার।
Checkmate, checkmate, polo, volley, table tennis, দাবা, দাবার সঙ্গে যুক্ত।
দাবা দাবা। দাবা। দাবা।
দাবা দাবা দাবা।
তো কোন খেলার সঙ্গে কোন শহরে যুক্ত মুখস্থ করবে। কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? পারবে না?
বাল গঙ্গাধর
তিলক। তিলক।
কেশরী, কেশরী আর একটা কি ছিল?
বাল গঙ্গাধর।
আর একটা কি ছিল? আর মারাঠি।
মারাঠার কেশরী।
Maratha.
Maratha Kesari.
Keshari আর মারাঠি পত্রিকা দুটো হচ্ছে কিন্তু বাল গঙ্গাধর তিলক, মাথায় রাখবে।
মারাঠা।
ভারতীয় বায়ুসেনা দিবস কবে?
Eight October.
আটই October.
Eight October, very good, eight October.
আটই October.
Next, dark web নিম্নলিখিত কোন ব্রাউজার থেকে অ্যাক্সেস করা যায়? কী হবে? এটা পরীক্ষা এসেছিলো, এসব পিওয়াই কিউ এসেছিলো কিন্তু।
Chrome browser.
টর ব্রাউজার, এসব পরীক্ষা আসা কোশ্চেন সব কটা।
কম কম
Tor.
টর ব্রাউজার। এআই এর সম্পূর্ণ অর্থ কি?
Artificial intelligence.
Artificial intelligence. Option number A is the right answer. Cut এর শর্টকাট কি? তোমরা পারবে এগুলো। কাটের শর্টকাট কি?
Plus X. Control
x হবে। আর সি মানে হচ্ছে copy.
Plus X.
Copy.
Copy.
কম্পিউটারের প্রথম ভাষা সবারই পারা উচিত কি?
Fortran.
দেখো তাহলে মাথায় রাখবে, COBOL, Fortran, C plus, C double plus, Java, এগুলো সব কি ল্যাঙ্গুয়েজ কিন্তু।
Option B.
এগুলো কি সব ল্যাঙ্গুয়েজ, কম্পিউটারের ভাষা, এই মুখস্থ করবে এগুলো।
Computer ভাষা। ল্যাঙ্গুয়েজ।
COBOL, Fortran, C plus, Java, এগুলো কি কম্পিউটারে কিন্তু ল্যাঙ্গুয়েজ।
ভারত। কম্পিউটার।
আর প্রথম হচ্ছে কি ফোরট্রান।
Fortran.
Kathakali নৃত্যের জন্মস্থান কোথায়?
Kerala.
Kerala.
Kathakali হচ্ছে কেরালা। মোহিনীঅট্টম সেও কোথায় হয়? কেরালাতেই হয়। আটচল্লিশ কোথায় হবে answer?
Kerala.
Kerala, option D, Mohiniyattam. Bismillah Khan কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বিসমিল্লাহ বাবু,
সানাই।
Shanai.
বিসমিল্লাহ বাবু সানাই।
Shanai.
আচ্ছা, বাঁশির সঙ্গে যুক্ত কে?
Hariprasad
Hariprasad Chaurasia. তবলা, তবলা, তবলা
পান্নালাল। জাকির হোসেন।
জাকির হোসেন, একদম হবে।
বিক্রম।
সেতার, সেতার
রবিশঙ্কর।
রবিশঙ্কর।
রবিশঙ্কর হবে, কোনো ব্যাপার না। সিবি চন্দ্রশেখর, রামন যেটা, সিবি চন্দ্রশেখর কোন নৃত্যের সাথে যুক্ত? রামন না, এটা অন্য কিছু। সিবি চন্দ্রশেখর কোন নৃত্যের সঙ্গে যুক্ত? এই যে কিছুদিন আগে করালাম, ভারতনাট্যম রে বাবা।
ওডিসি। ভারতনাট্যম, ভারত।
সিবি চন্দ্রশেখর হচ্ছে ভারতনাট্যমের সঙ্গে যুক্ত। এই ছিল পঞ্চাশটা কোশ্চেন। আগের দিন লং হয়ে গেছিলো, আজকে লং করলাম না, তাড়াতাড়ি হয়ে গেল।